52তম পূর্ব বর্ধমান জেলা যোগাসন প্রতিযোগিতা পরিচালনায় পূর্ব বর্ধমান জেলা যোগা অ্যাসোসিয়েশন, ব্যবস্থাপনায় মেমারি যোগা থেরাপি সেন্টার। 52তম পূর্ব বর্ধমান জেলা যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো আজ। এই প্রতিযোগিতায় বিশেষভাবে উত্তীর্ণ প্রতিযোগীরা বেঙ্গলের হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেয়ে থাকে বলে জানান উদ্যোক্তারা। আজকের এই অনুষ্ঠানটি পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত বিষ্ণুপুর যুব সংঘ ও পাঠাগারের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। জানা যায়, পূর্ব বর্ধমান জেলায় প্রায় 400 জনেরও বেশি প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ছেলে মেয়ে উভয় মিলে 24টি বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রত্যেক বিভাগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যারা হবেন অথবা বিশেষভাবে উত্তীর্ণ তাদের পুরস্কারে পুরস্কৃত করা হবে। পাশাপাশি প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেকের জন্য বিশেষ পুরস্কার রাখা হয়েছে। উদ্যোক্তারা জানান, যোগা করলে যেমন শরীর এবং মন ভালো থাকে, তার পাশাপাশি মস্তিষ্কেরও সঠিক বিকাশ ঘটে।
মেন মঞ্চের সামনে চাইল্ডের চলবে।
তাই সমস্ত মানুষদের যোগা করার অভ্যাস করে তোলার জন্য আহ্বান জানান।
আমাদের প্রত্যেক বছরই জেলা প্রতিযোগিতা হয়। এবছরে আমাদের 52তম পূর্ব বর্ধমান জেলা প্রতিযোগিতা, মানে পূর্ব বর্ধমান গোটা ডিস্ট্রিক্টটা মিলে আমাদের প্রতিযোগিতা হচ্ছে। এখানে 24টা ক্লাব অংশগ্রহণ করেছে, 400 ক্যান্ডিডেট হয়েছে। যত দিন যাচ্ছে আস্তে আস্তে ক্যান্ডিডেট সংখ্যা বাড়ছে। আমাদের নাম এখনও জমা পড়ার ইয়ে ছিল, এবছর অনেকগুলো এসেছিলো, কিন্তু আমরা মানে সময় মতো যায়নি বলে নেওয়া হয়নি, নাহলে আরও ক্যান্ডিডেট হয়ে যেত। ব্যবস্থাপনায় আমাদের মেমারি যোগা থেরাপি সেন্টার, সহযোগিতায় পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট যোগা অ্যাসোসিয়েশন, আর যে নয়ন মেমারি যোগা থেরাপি সেন্টারের সেক্রেটারি আর ওর ভাগনা সুব্রত, ওরা দুজন যৌথভাবে মানে সহযোগিতায়, তার সাথে আমাদের সহযোগিতা নিয়ে আমাদের হ্যাঁ, বর্ধমানের স্টুডেন্টরা এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ পর্যন্ত হবে তারা বেঙ্গলে চান্স পায়। বেঙ্গলে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তারা ন্যাশনালে যায়, ন্যাশনালে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তারা ইন্টারন্যাশনালে যায়। আমাদের টোটাল 24খানা গ্রুপ, মানে 12টা গ্রুপ, বয়েজ গার্লস মিলে টোটাল 24। আরেকবার বলুন কথা। একদম ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য বিশেষ পুরস্কার। এছাড়া ফোর্থ ফিফথ সিক্স যাদেরকে আগে আমরা বিগত বছরে শুধু সার্টিফিকেট দিতাম, এবছর তাদেরকেও পুরস্কার দেওয়া হচ্ছে। যারা অংশগ্রহণ করছে সে সকল স্টুডেন্টও খালি হাতে যাতে না যায়, উৎসাহ দেওয়ার জন্য তাদেরকেও একটা করে ছোটো সম্মানিক পুরস্কার দেওয়া হচ্ছে।
এখানে 0 to 8, মানে প্রথম গ্রুপ হচ্ছে 0 to 8। আপনি আমাদের স্যার আছেন এখানে। আমাদের প্রথম গ্রুপ হচ্ছে 0 to 8, অর্থাৎ 8 বছর পর্যন্ত আমাদের গ্রুপ। এরপরে হচ্ছে সব থেকে বড় অ্যাবাভ 45। আমাদের এখানে স্টুডেন্ট আছে, হাইয়েস্ট বয়স হচ্ছে 78। আমরা প্রত্যেক স্টুডেন্ট যেমন সুস্থভাবে কম্পিটিশানটা চলছে, যাতে আমরা শেষ পর্যন্ত এইভাবে চালিয়ে নিয়ে যেতে পারি। আগামী দিনে আমরা যেমন প্রত্যেকটা স্টুডেন্ট সুস্থ থাকে, তার সাথে সাথে আমাদের সমাজ যেন উন্নত হয়, প্রত্যেকটা স্টুডেন্টের কাছেও আমাদের প্রার্থনা, যেরকমভাবে তারা প্র্যাকটিস করে যাচ্ছে, আগামী দিনেও সেরকম আমাদের জেলার মানটাকে যেন আরও বাড়িয়ে বাড়িয়ে যায়। আমার নাম সুরিন ধারা, বর্ধমান পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট যোগা অ্যাসোসিয়েশনের সম্পাদক।
আমার ডাকে সবাই সাড়া দিয়ে এসছে। মূল ব্যাপার হচ্ছে আমার ডাক আগে নয়, আমার হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট যোগ অ্যাসোসিয়েশন এবং তাদের সঙ্গে ব্যবস্থাপনায় আমি আছি মেমারি যোগ থেরাপি সেন্টারের পক্ষ থেকে নয়ন মজুমদার। আমরা চাইছি যাতে আমাদের যোগাসনটা আরও চারদিকে ছড়িয়ে পড়ে এবং মানুষ রোগ থেকে মুক্তি পায় এই যোগের মাধ্যমে। তার জন্য আমাদের এই বিশাল কর্মকাণ্ড আমরা শুরু করছি এবং সবাইকে আহ্বান করি সবাই যেন এগিয়ে আসে, যাতে রোগমুক্ত সমাজ সকলে মিলে একসঙ্গে আমরা গড়ে তুলতে পারি। মোবাইল থেকেই ওদেরকে বের করিয়ে নিয়ে আসতে হবে। কেন স্বাস্থ্য যদি আমাদের ভালো না থাকে আমরা কোনো কিছুতেই আমরা এগোতে পারবো না। কোনো লক্ষ্য পূরণ আমরা করতে গেলে আমাদের স্বাস্থ্য এবং শরীর এবং তার সঙ্গে মনকে আমাদের ধীর এবং স্থির করতে হবে, তবেই আমরা আমাদের লক্ষ্যকে পূরণ করতে পারবো। তাই আমরা সকলেই সমস্ত কিছু ছেড়ে বা পড়াশোনা এবং তার পাশাপাশি এই যোগাসনকে এগিয়ে নিয়ে যেতে চাই, বা শরীর সুস্থ এবং মনকে সুস্থ সবল রেখে আমরা এগিয়ে চলতে চাই। আমাদের স্যার আছেন, স্যারকে
কেমন লাগছে?
না, এটা খুবই ভালো লাগছে। আমাদের এই কম্পিটিশন এটা 52তম বছরে পড়লো। আমার খুব সৌভাগ্য, আমি একদম শুরু থেকেই আছি এই অ্যাসোসিয়েশনের সাথে এবং প্রায় সব অনুষ্ঠানে থাকি, চেষ্টা করি থাকার। এবার কম্পিটিশনের সংখ্যাটা রেকর্ড, মানে এর আগে এত কম্পিটিশন হয়নি। এটা উদ্যোক্তাদেরও একটা সাফল্য বা আমাদের অ্যাসোসিয়েশনেরও যোগাযোগের সাফল্যের ফলে এটা হয়েছে এবং বহু ছেলেরা আসছে, এটা খুবই আনন্দের। এবং আপনি এইমাত্র যে প্রসঙ্গ করলেন যে মোবাইল আসক্তি বাড়ছে, সেই প্রসঙ্গে বলি, যদি ছেলেমেয়েরা যোগাসন নিয়মিত অভ্যাস করে তাহলে কিন্তু ওদের মেন্টাল ব্যালেন্স আসবে, ব্যালেন্স থাকবে।
সেক্ষেত্রে ওরা যে কোনো রকম আসক্তি থেকে নিজেকে দূরে রাখতে পারবে, রাখাটা অনেক সহজ হবে। না, একটা কথাই বলবো, তোমরা যোগাসন করো, কম্পিটিশনে এলে প্রাইজ পাবে, যারা পেলে না তারাও আনন্দ করো, কারণ সকলের জন্য প্রাইজ আছে, তাই তো? হ্যাঁ, মানে একটা টোকেন প্রাইজ সবাই পাবে। কাজেই এটা আনন্দ করো এবং আগামী দিনে নিজেকে সুস্থ রাখার জন্য যোগকে কাজে লাগাও। আমার নাম জয়ন্ত হোক, আমি অ্যাসোসিয়েশন থেকে যুক্ত আছি, ভাইস প্রেসিডেন্ট।